নমস্কার, আমি Astro Debarati, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা 2025 সালের মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব। mithun rasi 2025 সাল কেমন যেতে চলেছে, mithun rasi ও লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। 2025 সাল সকলেই আমরা জানি মঙ্গলের বছর। এই বছর যতটা আমরা নিজেদের পরিশ্রম চেষ্টা দিয়ে আমরা যতখানি চেষ্টা করতে পারবো, যতখানি কাজ করতে পারবো, ততটাই কিন্তু আমাদের জন্মছকে থাকা যত বাধা এবং সমস্যা কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারবো। তবে এবার দেখে নেওয়া যাক mithun rasi এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে চলেছে। যদিও এখানে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে 2025 সালের mithun rasi বা লগ্নের লোকজনেদের কিন্তু গত বছর বা তার আগের বছরের তুলনায় তুলনামূলকভাবে কিন্তু 2025 সালটি ভালো যেতে চলেছে। তার প্রথম কারণ হচ্ছে এবছর তারা প্রচুর ভাগ্যের দিক থেকে প্রচুর সাপোর্ট পাবে। মিথুন রাশির শনিদেবের সাপোর্টের জন্য বেশ কিছুটা ভাগ্যের দিক থেকে ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে এখানে। এবং জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা সব থেকে বড় বিষয়, মিথুন রাশির এতদিন ধরে যে পরিশ্রম তারা করছিল তার ফল কিন্তু এবার তারা আস্তে আস্তে 2025 সালে কিন্তু পেতে শুরু করবে। যে যতটা এবছর কঠোর পরিশ্রম করবে বা আগের বছরেও যে যতটা কঠোর পরিশ্রম করেছে বা বিগত বছরেও mithun rasi বা মিথুন লগ্নের জাতক জাতিকারা যে যতখানি পরিশ্রম করেছে তার মোটামুটি ফল কিন্তু তুলনামূলকভাবে ভালোভাবেই কিন্তু 2025 সালে কিন্তু পেয়ে যাবে। এবার যারা সেইভাবে পরিশ্রম করেনি, ফাঁকি দিয়েছে আগের বছর, তারা কিন্তু সেই রকম কিন্তু আশানুরূপ ফল কিন্তু এখানে খুব একটা কিন্তু তারা বুঝতে পারবে না। এবার মিথুন রাশির কিছু জিনিসের প্রতি একটু নজর দেওয়া উচিত, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে হোক বা স্কুল কলেজে হোক বা যে যে ফিল্ডেই রয়েছে না কেন, সেইখানে কিন্তু তার বয়স জ্যেষ্ঠ বা সহকর্মীদের সাথে কিন্তু তাদের অবশ্যই ব্যবহারটা কিন্তু খুব সুমধুর এবং মিষ্টি রাখতে হবে। এখানে যদি আমরা উত্তেজিত হয়ে, যারা মিথুন রাশির বা মিথুন লগ্নের যারা জাতক জাতিকা, তারা যদি উত্তেজিত হয়ে বা মাথা গরম করে যদি হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে বা দুর্ব্যবহার করে ফেলে, সেটা কিন্তু তাদের জীবনের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না, সেটা কিন্তু অলরেডি বোঝাই যাচ্ছে। শুধু প্রচেষ্টা দিয়ে এবছর চললে হবে না, তার সাথে সাথে কিন্তু ধর্ম কর্ম বা আধ্যাত্মিক জগতেও তাদের কিন্তু বেশ কিছুটা মনোনিবেশ করতে হবে, তবেই কিন্তু তারা পুরোপুরি পরিশ্রমের যে ফলটা পাওয়ার কথা তবেই কিন্তু তারা সেটা পাবে। তবে এবছর 2025 সালে মিথুন রাশির লোকজনদের মানসিক শান্তি এটা কিন্তু বেশ ভালোভাবেই মানে বজায় থাকবে বা দেখতে পাবে। মানসিক শান্তি থাকলে স্বাভাবিকতই আমরা দেখি নিজেদের ব্যবসা বা কর্মক্ষেত্রে কিন্তু সেটা বেশ ভালোভাবেই প্রভাব ফেলে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ অল ওভার যদি আমরা একটা মানে নিজেদের মাথা গরম না করে যদি কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয় বা কোনো দুর্ব্যবহারজনিত কোনো কিছু বাজে কিছু কাজ করে যদি না থাকে এই বছরে, তাহলে কিন্তু অল ওভার তাদের বয়োজ্যেষ্ঠ এবং সহকর্মীদের দিক থেকে কিন্তু যথেষ্ট তারা হেল্প কিন্তু পাবে এবং সেটা তাদের জন্য কিন্তু গোল্ডেন অ্যাচিভমেন্ট হয়ে দাঁড়াবে। অন্যদিকে যেমন দেখি, যেমন আধ্যাত্মিক দিক থেকে কিছুটা দূরে মাঝ মধ্যিখানে চলে যাবে, সেটা হচ্ছে মে মাসের পর কিছুটা দেখা যাবে যে আধ্যাত্মিক চিন্তাধারা থেকে এরা মানসিক কিছু চিন্তার দিকে হঠাৎ করে এরা প্রবেশ করবে, কিন্তু সেটা আবার আস্তে আস্তে বৃহস্পতির গোচরের পর কিন্তু সেটা ওরা কাটিয়ে উঠতে পারবে। 2025-এ কিন্তু আর্থিক দিক থেকে মিথুন রাশি বা মিথুন লগ্নের লোকজনেরা কিন্তু মিশ্র ফল পাবে। শুরুর দিকে ভালোটা ফল পেলেও মাঝ মধ্যিখানে 2-3 সপ্তাহ কিন্তু দেখা, 2-3 কিছু মাস দেখা যাবে কিন্তু বেশ কিছুটা আর্থিক লোকসানের মধ্যে পড়তে হচ্ছে, বা অর্থনৈতিক যে টাকা পয়সা পাওয়ার কথা ছিল বা স্যালারি ঢুকতে কিছু কমপ্লিকেশন হবে, কিছু না কিছু টাকা পয়সা অর্থ সংক্রান্ত কিছু সমস্যা দেবে। হেলথ রিলেটেড সেরকম বড় কিছু ইস্যু কারুর খুব একটা আসবে না, মোটামুটি যেমন মানুষের ঋতু ওয়াইজ হয়তো যে সিজন চেঞ্জ হলে যে ডিজিজগুলো দেখা যায় সেগুলো হয়তো দেখা যাবে। গড়মিল দেখতে গেলে মিথুন রাশির কিন্তু এবছরটা বেশ ভালোই যাবে, তবে মে মাসের পর থেকে সময়টা আরো ভালো দেখা দেবে। মিথুন রাশির যে জাতক জাতিকারা প্রেমজ সম্পর্কে বা দাম্পত্য জীবনে রয়েছে, তাদের যদি এতদিন কিছু খুঁটিনাটি সমস্যা থেকে থাকে বা খুঁটিনাটি প্রবলেম থেকে থাকে, সেইগুলো কিন্তু আস্তে আস্তে কিওর হতে শুরু করবে। তারা ভালো সময় দাম্পত্য জীবন ভালোভাবে কাটাতে পারবে, ব্যবসায় উন্নতি দেখা দেবে। এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু তবে মে মাসের পর থেকে অবশ্যই তারা কিন্তু ভালো ফলাফল বা ভালো রেজাল্ট করতে কিন্তু পারবে। অল ওভার 2025 সালে মিথুন রাশিরা কিন্তু বাকি বছরের তুলনায় মিথুন রাশি বা মিথুন লগ্নের লোকজনরা কিন্তু যথেষ্ট গেন করবে, পজিটিভিটি গেন করবে, খুব ভালো সময় তাদের যাবে, তাদের অ্যাচিভমেন্ট দেখাচ্ছে, ভাগ্য এখানে তাদের কিন্তু প্রচুর সাপোর্ট কিন্তু দেখাচ্ছে।